আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম হাবিল, বাবার নাম মেহের, বাড়ি উত্তর মিরপুর।
আচ্ছা, আপনার বাবার নাম? বাড়ি? আচ্ছা, কি ঘটনা বলেন তো?
আমি ছয় মাস আগে এই বিচারটা হইল দিছিলাম, এই ভাঙাচুরের বিচারে ছয় মাস আগে দিছিলাম ওই আপনার ক্যাম্পে। ক্যাম্পে যেয়া বিচার আচার মীমাংসা ঠিক করে আসলাম। ঠিক করার আসার পরে আবার ফের আমার এই ঘর বাড়ির পারে হামলা করে, আমাকে ধরে মারে।
কে?
এই যে আমার ছোট ভাই রইসুল মারে, মারধর করে। করার পরে আবার এই সেদিন বেড়া ভাঙে ঠেকাতে হয়েছে বলে ফের আসে আট দশজন মিলে এসে আমাকে হইলো মারল। একজন ধরে কয়জন ধরে রাখে তার সব মহিলা দিয়ে, সাবিনা, তারপরে জিলপি, তারপর রইসুল, ছেলে পেলে মোটামুটি মেয়েই হইল তিন চারটি। এইভাবে সবাই মিলে আমাকে ধরেন ঠেসে ধরে এখানে মারল।
মূল কারণ কি? মারার কারণ কি?
মারা মারার কারণ এমনি হইলো পথ চাই তারা, আর এই পথ বন্ধ ছিল, আমি পথ দেবো না তেমনি, আমি বাড়াতে পারতেছি না সামনে দিয়ে, তেমনি পথ আমি কি করে দেবো?
এ জায়গা কার?
জায়গা আমার, ওই তোরে তার পথ না, এই জায়গাটা ওদের,
আর এই জায়গা, এই জায়গাটা কার? এই জায়গা ও
ওদের বলতে ওরও না, এ জায়গাটা অন্য আমার এক বোনের, সেই বোনটা মারা গেছে, ভাগ্নেরা পাবে এখন।
এখন আক্রোশ বশত এখানে পালা দিয়ে রাখেছে।
হ্যাঁ দিয়ে রাখেছে।
এখন মোট কথা জোরপূর্বক কি আপনার জোরপূর্বক পথ চাচ্ছেন?
হ্যাঁ জোর, হ্যাঁ জোরপূর্বভাবে মাইরে পথ নেব সে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এর হইলেও বিচার চাই, এমনি আমি পথ দেবো না, আমি নিজেও বাড়াবো না, কে পথ দেবো না।
একটা মানুষের বাড়ান তো আপনার রাস্তা দিতে হয়,
হ্যাঁ দিতে হয়, সে রাস্তাটা তো এটি না, এটি হালটের কোনো রাস্তা না ভাই।
উনি বাড়াবে কোথায় তাহলে?
উনি মেন রোড আছে, উনি মুখী রয়েছে, উনি যেন খুশি সেমদে বাড়াতে পারে।
ও, ওনার রাস্তা সমস্যা না।
উনি তো রাস্তা মেন রোডের পার বসে রয়েছে, উনি আবার রাস্তা কিসের এরপরে? আমার ব্যাক সাইডের রাস্তা কিসের?
ও, ব্যাক সাইডের রাস্তা চাচ্ছেন।
উনি চাচ্ছে ব্যাক সাইডের কোনো রাস্তা হয় না, একটা হালট থাকতে হয়, সেমদে রাস্তা থাকলে আমাকে না, সরকার এসে রাস্তা দেবে তাকে।
ঠিক আছে, thank you, thank you.